আমরা জীবন পেয়েছিলাম, একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা দুনিয়া এসেছিলাম, আবার মৃত্যু নামক এই ঘটনার মাধ্যমে এই দুনিয়া থেকে আমরা চলে যাব। যিনি ইন্তেকাল করেছেন, আমাদের কথাগুলো তিনি শুনতে পাচ্ছেন, কিন্তু তার জবান বন্ধ হয়ে গেছে। তিনি এখন আর কথা বলতে পারছেন না, তিনি সব কিছু দেখছেন। এটাই হচ্ছে মৃত্যু। আমার আপনার জীবনেও ঠিক এই রকম একটা পরিস্থিতি অপেক্ষা করছে। এখন আমরা এটা প্রতিনিয়তই দেখি, প্রতি মাসে দু দশটা জানাজায় আমরা যাই, এগুলো দেখি, কিন্তু দুর্ভাগ্য, আমরা এই মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি না। আজকে এতটুক কথা আপনাদেরকে বলবো, আজকের এই জানাজা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এটা আমার জন্য অপেক্ষা করছে ওই দিনক্ষণ, ওই সময়। ওই সময় যখন আসবে, 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। এই মৃত্যুর পরেই আমার পরকালীন জীবনটা শুরু হবে। পরকালীন জীবন যখন শুরু হবে, এই দুনিয়ার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর কাছে আমাদেরকে দেয়া লাগবে। এটা কি আমার কথা? সূরা মরিয়ম বাড়িতে যে মিলাবেন, আমি কথা খুব বেশি বলবো না, কারণ রোদ আর জানাজার আলোচনায় বেশি কথা বলা যায় না। সূরা মরিয়মের 95 নম্বর আয়াত, আল্লাহর ঘোষণা, কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা। তোমাদের প্রত্যেককেই একজন একজন করে আমার সামনে আসতে হবে। আল্লাহ বলছে, আমার সামনে দাঁড় করানো হবে, আর আমার সামনে যখন আসবে, আমি পাঁচটা প্রশ্নের জবাব চাবো তোমার কাছে। কয়টা প্রশ্নের জবাব? একটা হচ্ছে, তোমার জীবন দিয়েছিলাম, জীবন কোন পথে ব্যয় করেছো, হিসাব দিয়ে যাও। জীবনের মধ্যে একটা গোল্ডেন পিরিয়ড ছিল যৌবন, সেই যৌবন কোন পথে ব্যয় করেছো, হিসাব দিয়ে যাও। তুমি যে সম্পদ উপার্জন করেছো, কোন পথে উপার্জন করেছো, হিসাব দিয়ে যাও। তুমি যে সম্পদ ব্যয় করেছো, কোন পথে ব্যয় করেছো, হিসাব দিয়ে যাও। আর তোমার যে এলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, সেই জ্ঞান অনুযায়ী কতটুক তুমি আমল করেছো, কাজ করেছো, সেইটার হিসাব আমি আল্লাহর কাছে দিয়ে যাও। এখন এই প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমি আপনাদেরকে একটা শিক্ষা নেওয়ার ব্যাপারে বলবো, আখেরাতের জবাবদিহির প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ রসুল বলেছেন, হাদিস বলে শেষ করব। আল্লাহ রসুল বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান ওই ব্যক্তি, চালাক ওই ব্যক্তি, যে ব্যক্তি তার নফসকে দমন করতে পেরেছে, নফস যা চায় তা সে করে না, আর মৃত্যু পরবর্তী জীবন আখেরাতের উপরে সে আমল করতে পারে। তাহলে আমাদের আমল হতে হবে কিসের উপরে? আখেরাতের উপরে। মৃত্যু পরবর্তী জীবন নিয়ে আমাদের আমল করতে হবে। এর পরের অংশে বললেন, আল আজিজু মান আতবা নাফসাহু হাওয়া। আর সবচাইতে হতভাগ্য ওই ব্যক্তি, সবচাইতে বিফল ওই ব্যক্তি, যে ব্যক্তি নফসের গোলামি করে, নফস যা চায় তাই করে, আবার আশা করে আল্লাহর কাছে জান্নাত তো পাবোই। আসলে কি জান্নাত পাওয়া যাবে? না। জান্নাত পেতে হলে কোরআনের কাছে আসতে হবে, রসুলুল্লাহর সুন্নার কাছে আসতে হবে, কোরআন সুন্নার ভিত্তিতে জীবন পরিচালনা করতে হবে, আখেরাতকে অগ্রাধিকার দিয়ে। পারবো ইনশাল্লাহ? যদি আজকে এই শিক্ষাটা নিতে পারি, এই জানাজার নামাজ আমাদের জন্য সফল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আমাদের চেয়ারম্যান সাহেব আসছেন, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করে আল্লাহ তাকে সুস্থতা দান করুন। আপনারাও দোয়া করবেন। যখন ঢাকায় চিকিৎসাধীন ছিল, আমি খোঁজ খবর নিয়েছিলাম, ভাইয়ের ফোন বন্ধ, ভাইয়ের যে চাচাতো ভাই সন্ত সাজু, আপন ছোট ভাই, আমি তার সাথে কথা বলে খোঁজ খবর নিয়েছিলাম।
না, আমার আপন ছোট ভাই।
আল্লাহ তার সুস্থতা নিয়ামত দান করুন। আমরা যারা আছি, আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে।